আমি ছিলাম স্যার, সাইফুল ছিল, আনাস ছিল। ওই ঘটনাতে স্যার আমরা জড়িত ছিলাম স্যার। ছিনতাই করার সময় আমি ছিলাম, সাইফুল, আনাস, এই তিনজনই ছিলাম স্যার।
সিগালের সামনে চাকু মারছিস?
জি স্যার, সিগালের কাঠের বেড়ে স্যার। চাকু স্যার মারছে হচ্ছে আনাস নামের ওই ছেলেটাই, সাইফুল আর আনাস।
আর মোবাইলটা কোথায়?
মোবাইলটা স্যার আনাসে নিয়ে গেছে।
এ নিয়ে কয়টা চিন্তা করছো?
এ নিয়ে স্যার আমার ফার্স্ট আমি একবার করছি স্যার, এর আগে অনেকবার করছে সাইফুলেরা।
আল্লাহু আকবার, আল্লাহ।
তোর নাম কি?
আমার নাম মোহাম্মদ সাইফুল।
পিতার নাম?
মোহাম্মদ সালাম।
গ্রাম?
লিঙ্গুট মহরিপাড়া,
থানা?
থানা জিরিঞ্জা।
থানার নাম কি?
থানা হচ্ছে আপনার গিয়া হইব জানো না,
কক্সবাজার সদর।
সদর না, সদর পড়বে না, সদর তো পড়বে না, রামু থানা পড়বে জিরান।
সদর পড়বে না, রামু থানা পড়বে স্যার।
আচ্ছা, রামু থানা। এ যাবৎ কতটি ছিনতাই করছিস?
বিশ ত্রিশ বার হবে।
বিশ ত্রিশটা বার ছিনতাই করছিস।
হ্যাঁ,
পুলিশ ধরছে কতবার? জেলে গেছিস কতবার?
চারবার স্যার।
চারবার জেলে গেছিস।
জি স্যার।
আচ্ছা, এই যে সিগালের সামনে যে পরশুদিন চাক্কু মারছিলি, আর কে কে ছিল তোর সাথে?
আর আমার সাথে এই ছিল আরেকটা আনিস নামের একটা ছেলে ছিল,
এর নাম কি?
এর নাম কি?
এর নাম হচ্ছে নুর ইসলাম।
নুরুল ইসলাম। এই নুরুল ইসলাম ছিল, তুই ছিলি, আর কে ছিল?
আরেকটা আনিস নামের একটা ছেলে ছিল।
আনিস ছিল। ওর থেকে কি নিয়েছিলি?
এর থেকে স্যার একটা মোবাইল নিছে, মানে মোবাইলটা এই আনিসে নিছে, মানিব্যাগ এর হাতে ছিল স্যার।
হুম
মানিব্যাগে কয় টাকা ছিল এটা আমি তো জানি না, পরবর্তী স্যার দেখবো গাড়িতে। তাহলে এরা এইও গাড়িতে যায় বসবো আমি এরকম মনে করছি। তাহলে এই গাড়ি একটা নিয়ে স্যার আনিসে গাড়ি টানে চলে গেছে, আর আমাদেরকে হাত দেখায়।
হুম
এরপর থেকে স্যার এটা আর তুকাই পাই না আমরা।
সর্বশেষ জেল থেকে বের হয়েছিস কতদিন আগে?
আমি জেল থেকে বাইরে স্যার হবে চার পাঁচ মাস।
চার মাস পাঁচ আগে।
হ্যাঁ স্যার।
এই চার মাস বের হয়ে কতটা ছিনতাই করছিস?
স্যার শুধু একমাত্র একটা এটাই করছে স্যার,
লাস্ট
একটা এটা করছে স্যার। এরপর আমি এখানে স্যার চেয়ারের মধ্যে বসে থাকতাম ভাইয়া, দেখতো রাত চব্বিশ ঘন্টা এখানে চেয়ারে বসে থাকতাম স্যার।
আর কোনো পেশা আছে তোর? শুধু এই ছিনতাই পেশা?
আমি স্যার না স্যার, আমি কফি বিক্রি করতাম এখানে স্যার। তো এখন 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 করি না ভাইয়া, পুরো হয়তো ভাইয়া
ইতারে মুজা জানালো
থাক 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 থাক।
না ঘটনা ভাইয়া পুরো হয়তো স্যার,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ও বলতে দাও, ওকে বলতে দাও।
হ বছর আগে
আমি পুরো হয়তো ভাইয়া ঘটনা।
হ্যাঁ, তল্লা করে আরেকজনের দিকে।
আমি কফি বিক্রি করতাম না, আর জন্য সাফাই ভাইয়া গরিব না ভাইয়া নিজে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।